হচ্ছে ক- আহ, কি বুঝছো, কতটা আশাবাদী?
অ্যাকচুয়ালি ভোট খুব স্লো হচ্ছে।
হুম।
এখন দুপুর তিনটে বাজে, এখন হিসেবে সব জায়গায় মোটামুটি ষাট পঁয়ষট্টি এরকম পড়ে যাওয়া উচিত, কিন্তু সেইটা পড়েনি।
একদম।
কামারহাটির কয়েকটা জায়গায় এখনো অবধি ফিফটি পার্সেন্ট ক্রস করছে, বাদ বাকি অন্যান্য জায়গায় এখনও থার্টি ফাইভ ফর্টি এই লেভেলে পড়ে আছে।
ক্রস করছে করছে
এর একটা মূল কারণ হচ্ছে, খুব আশ্চর্যের বিষয় এবং লজ্জার বিষয়, রাজনীতির সব থেকে বড় যারা নাট্যকার, যারা রাজনীতির স্ক্রিপ্ট লেখে, এই সিপিএম এবং বিজেপি, তারা যে এজেন্ট বসিয়েছে তারা কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না।
কিছু যাবে।
ফলে যে কোনো লোক গেলেই তাকে বলছে না আপনি এটা নয়, ফলস ভোট, আমি চ্যালেঞ্জ করছি। আবার লোক আসছে চ্যালেঞ্জ করছে, কাগজ নিয়ে আসুন। আচ্ছা দুটো কাগজ দিয়ে হবে না, আরেকটা কাগজ দেখাতে হবে, আরেকটা document, Aadhaar card, voter card ছাড়াও ইনকাম ট্যাক্স দেখাতে হবে, বাড়ি ভাড়া রিসিপ্ট দেখাতে হবে, এইসব করে এই করে তারপর যখন হচ্ছে ঠিক আছে দাও, এই করতে করতে একটা ভোটে পনেরো মিনিট কেটে যাচ্ছে। সবই ইচ্ছাকৃতভাবে করছে। এবং খুব দুঃখের যে সিপিএমের মতো পার্টি, তারাও ট্রেন্ড ওয়ার্কার আর তাদের সঙ্গে নেই। যেটুকুন ট্রেন্ড ওয়ার্কার এখন আছে সেটা বিজেপি তৃণমূলের সঙ্গে আছে। এবং আমরা দেখছি যে আমি গেলাম নিজে ভোট দিতে, আমি এখানকার ভোটার, যে আমরা গেলাম তৃণমূল সঙ্গে সঙ্গে fraction of a second Trinamool clear করে দিচ্ছে। কিন্তু যেহেতু এটা গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্র, তৃণমূল ক্লিয়ার করলেও প্রিসাইডিং অফিসার ক্লিয়ার করতে পারছে না, যেহেতু অন্য তিনটে পার্টি, তারা বলছে না আমাদের আরও কিছু জানার আছে, আরও কিছু জানার আছে। তারপরে একটা মেয়ে আমাদের রিলিভার, হিরালাল মজুমদার গার্লস কলেজে, নিয়ম হচ্ছে রিলিভার যাবে ভেতরে গিয়ে দেখা করবে অরিজিনাল যে এজেন্ট, তার কিছু দেওয়ার আছে কিনা, তার কিছু বলার আছে কিনা, জল তেষ্টা পেয়েছে কিনা, সে যাবে। সে হাতে রিলিভারের কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, একটা মেয়েকে ধূপ করে গায়ে ধাক্কা দিয়ে দিল, এক্ষুনি একটা বড় ঘটনা ঘটে যেত। আমি সঙ্গে সঙ্গে ওদের বললাম তুমি হিন্দি ছাড়া কিছু পারো না বুঝতে, মানছি আমি, কিন্তু এখানে ইংরেজিতে লেখা আছে তোমার ইলেকশন কমিশন। बोले बाबू हम लोग नहीं समझता है, क्या करेगा, हम लोग ऐसे नहीं, वहाँ किसी को नहीं मारता है, उसको धक्का लग गया, ক্ষমা চেয়ে নিচ্ছে, ভুল বুঝে। মুশকিল হচ্ছে এই যে ভাষা জানে না, জায়গা চেনে না, এই সমস্ত কেন্দ্রীয় বাহিনী এনে এলাকায় এলাকায় ঢুকিয়ে এক একটা এলাকাকে পুরো নোংরা করে দিচ্ছে।
সৌগত রায়ের লোকসভা নির্বাচনে কামারহাটি হচ্ছে হার্টবিট বলা যেতে পারে। তো এবং সেই জায়গা থেকে যদি এখনো পর্যন্ত যেভাবে ভোটের হার হচ্ছে, যে আগের বারে যে এতটা লিড দিয়েছিল কামারহাটি থেকে পঁয়ত্রিশ হাজারের মতো লিড পেয়েছিল সৌগত রায়, তো তোমার কি মনে হচ্ছে যে এই লিডটা কি ধরে রাখতে পারবে না আর একটু বেটার হতে পারে?
সৌগত রায়ের পঁয়ত্রিশ আগে আমার লিড ছিল সাঁইত্রিশ হাজার আটশো, এখন অবধি রেকর্ড মানে এর থেকে রেকর্ড ভাঙা যায়নি।
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন যে কামারহাটির বহু লোক তারা বিশ্বের বহু কারণে তারা দেশে গেছে, দেশে গেছে চাষাবাদের ব্যাপারে খবরাখবর নিতে গেছে, বা ছেলেদের কোনো জায়গায় ভর্তি, ছেলে মেয়েকে বিয়ে শাদি নানা রকম, মানে এক কথায় অনেক লোক অ্যাবসেন্ট আছে। তো সেই ভোটগুলো ন্যাচারালি নষ্ট হচ্ছে, সেইটা একটা কারণ। আরেকটা কারণ
অসুস্থতার জন্য তুমি সে সক্রিয় হতে পারোনি, সেটাও কি একটা কারণ হতে পারে?
না, দেখুন সক্রিয় হতে না পারা বলতে মানেও যদি আমি ডোর টু ডোর করেছি, ম্যাটারোর দাঁড়িয়ে পরিক্রমা করেছি, মিছিল করেছি, এর থেকে বেশি একমাত্র দৌড়তে পারিনি।
হুম হুম
সক্রিয় অসুস্থতার জন্যে তৃণমূলের হয়ে প্রচারে সক্রিয়তার কোনো অভাব আমার ছিল না, আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি। কিন্তু আমার মনে হয় যে আমি চাই যে সৌগত রায় আমার লিডকে ক্রস করুক এবং ক্রস করে বাষট্টি হাজার ভোট আছে, যদি দেখা যায় যদি এখানে আলটিমেট আমরা যা মনে করেছিলাম নব্বই শতাংশ ভোট পড়বে, তাহলে ছ নম চুয়ান্ন হাজার পঞ্চান্ন হাজার ভোট পড়তো।
হুম হুম হুম
কিন্তু এখন অবধি যে ভোটের হার তাদের seventy seventy five percent maximum, তাতে বাষট্টি হাজার ছ সাতটে বিয়াল্লিশ যদি চার হাজার সাড়ে চার হাজার ভোট পড়ে, তো তার থেকে সিপিএম পাঁচশো হাজার তো পাবে যাও,
maximum. হুম
আর বিজেপি দুশো তিনশো হলেও পাবে।
হুম
ফলে সৌগত রায় তিন হাজারের বেশি, মানে তিরিশ হাজারের বেশি, মাফ করবেন, তিরিশ হাজারের বেশি লিড সৌগত রায়কে এখনই এই ট্রেনটা দেখা যাচ্ছে না, কিন্তু এই ট্রেনটা আমরা খবরাখবর পাঠিয়ে দিয়েছি সব জায়গা থেকেই লোকরা, যাদের লোক বেরিয়ে গেছে বাড়ি, তাদের বলা হয়েছে যে কাছাকাছি যে আছে তাকে ডেকে এনে ভোটটা দিয়ে যান।
হুম ঠিক। এই ট্রেন্ড
মোটামুটি এইট্টি পার্সেন্ট পোল হয়ে গেলে কামারহাটি তার কোটা পূরণ করে দেবে।
মমতা ব্যানার্জি তো বাই- বাইরে থেকে নির্দেশ পাঠাচ্ছে সৌগত রায়কে, উনি একটু আগে খড়দাতে গেছিল, তো তোমার কাছে কোনো নির্দেশ এসেছে মমতা ব্যানার্জির যে এই ভোটের হারটা যে বাড়ানোর জন্য?
না, আমার নির্দেশ আসেনি, মানে আমার ফোনটা একটু খারাপও আছে আর চার্জ ছিল না বলে বন্ধ ছিল। সৌগত রায়কে তো নিশ্চয়ই করবেন মমতা ব্যানার্জি, কারণ উনি আমাদের এমপি ক্যান্ডিডেট।
তাছাড়া আমাদের পার্টি আছে, আমাদের জেলা প্রেসিডেন্ট রয়েছে, সেখানে আমাকে বলার আগে ওখানে বলা মানে আমার সৌগতদাকে বলা মানে আমাদের সবাইকে বলা। তবে এইট্টি পার্সেন্ট পোল আমাদের টার্গেট।
লিড ধরে রাখতে গেলে এইটটি পার্সেন্ট পোল দরকার রয়েছে।
দেখা সেটা আলটিমেট কামারহাটিতে এইট্টি পার্সেন্টের কাছে যাওয়া গেলেও অন্যান্য জায়গায় এইট্টি পার্সেন্টের কাছে যেতে গেলে এই মুহূর্ত থেকে বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটি ভোটারের কাছে যদি আমাদের ছেলেরা হাতে পায়ে না ধরে অ্যাপ্রোচ না করে ভোট দিতে না পাঠায়, তাহলে কিন্তু এইট্টি পার্সেন্ট হবে না অন্যান্য জায়গায়, এবং ভোটের হার কম হলে সেখানে ন্যাচারাল লিডের হারও কম হয়ে যাবে।
একদমই তাই, আপনারা শুনলেন মদন মিত্র বলছে ভোটের হার বাড়াতে হবে এবং মিনিমাম এইটটি পার্সেন্ট রান করাতে হবে যাতে ভালোভাবে লিড নেওয়া যেতে পারে। এখনো পর্যন্ত দু তিন ঘন্টা তিন ঘন্টার উপর সময় রয়েছে, দেখা যাক কি বলছে বা কতটা হারে পার্সেন্টেজ হয়। তবে বলছে Kamarhati seventy five percent plus এবারে হয়তো ভোটে <clears throat> vote করাতে পারবে। তো এই ধরনের আরও খবর নিয়ে সঙ্গে আসছি, দেখতে থাকুন বিশ্বখবর।